হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে যাচ্ছিলেন। পথের মধ্যে দেখেন এক যুবক হাউমাউ করে কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে। হযরত ওমরের দিলের মধ্যে খুব চোট লাগছে তার কান্নার ধরন দেখে। কিছু কান্না আছে দেখলেও কান্না আসে, তাই না? মানুষ যখন একদম নিজের নিয়ন্ত্রণ হারায় কান্না করতে থাকে, ওই কান্না দেখলেও কান্না আসে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, ও ভাই, তুমি কেন কান্না করতেছো, কি সমস্যা? তো যুবক বলে, হযরত, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি, হায় আমার কি হবে? এই বলে খুব চিৎকার করতেছে। তার দৃশ্য দেখে হযরত ওমরও কান্না শুরু করছে। কান্না করতে করতে নবী আলাইহিস সালামের দরবারে নবী জিজ্ঞেস করেন, ওমর, আপনি কেন কান্না করতেছেন, কি সমস্যা? বলে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় একটা যুবককে এমন ভাবে কাঁদতে দেখছি, ওইটা দেখে আমারও কান্না আসছে। তো নবী বলেন, যুবককে নিয়ে আসেন, আমার কাছে নিয়ে আসেন, কেন কান্না করতেছে দেখি। যুবক আসলো, নবী জিজ্ঞেস করেন, তুমি কেন কান্না করতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি। তো নবী জিজ্ঞেস করেন, তোমার গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? বলে, আমার গুনাহ বড়। এই অনুভূতিটা ভালো। নবী জিজ্ঞেস করেন, তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়। বলে, এত বড় কি গুনাহ করছো, তুমি কি শিরিক করছো নাকি? বলে, না, আমি শিরিক করি নাই। তাইলে এত বড় গুনাহ কি? তুমি কি কাউকে হত্যা করেছ? বলে, না, আমি কাউকে হত্যাও করি নাই। তাইলে এত বড় গুনাহ তুমি কি করেছো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেশা হচ্ছে আমি কাফন চুরি করি। কাফন, কাফন তো চিনেন, কাপড়টা। বলে, যখন কাউকে দাফন করা হয়, আমি রাতে যায়া কবর খুদে কাফনটা বের করে নিয়ে আসি, ওইটা বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি। আচ্ছা, এটা তো অনেক বড় গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, এইটাও না। বলে, তাইলে কি করেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় এক যুবতীকে কবর দেওয়া হয়েছিল। যুবতী, আমি রাতে যায়া যখন তার কাফনটা তার শরীর থেকে আলাদা করি, তাকে দেখে আমার দিলের মধ্যে গুনার আগ্রহ জেগেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই যুবতীর সাথে জিনা করেছিলাম। আমি যখন জিনা করে কবর থেকে বের হচ্ছি, কবর থেকে আওয়াজ আসতেছে, যুবতীর কণ্ঠ থেকে যেন আওয়াজ আসতেছে, চিৎকার করে করে বলে, এরে যুবক, তুই কি কাজ করলি? সমস্ত মুর্দারদের সামনে আমাকে উলঙ্গ করে দিলি। এরে যুবক, তুই কি কাজ করলি? হাসরের মাঠে নাপাক অবস্থায় আমাকে উঠতে তুই বাধ্য করলি রে।
ও আল্লাহর হাবিব, ওই নারীর এই আওয়াজটা শোনার পর থেকে আমি অস্থির হয়ে গেছি, হায় আমার কি হবে। আল্লাহর হাবিব বললেন, তুমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছো। আসলে এই কথা শুনে যুবক আর নবীর দরবারে বসেন নাই, ভয় পেয়ে গেলেন। আহারে, নবী না জানে আরো কি কথা বলে ফেলে, রাগের মাথায়, রাগের সময় কারো সামনে না থাকা, মা বাবা রাগ করলে সরে যাওয়া, রাগের মাথায় কি করে ফেলে বলা যায় না, বদদোয়া দিতে পারে। যুবক আল্লাহর হাবিবের দরবার থেকে সোজা চলে গেলেন পাহাড়ে। কারণ যার কেউ নাই, একজন তো আছেন, তিনি কে? পাহাড়ে যায় আর কান্না করে, নামাজ পড়ে, পাহাড়ে চলছে তার কান্নাকাটি, ওগো আল্লাহ, আমার নবীও আমারে তাড়াইয়া দিছে, নবীও একটু সান্ত্বনা দেয় নাই গো মালিক, আমি কই যাব, তোমার ছাড়া আমার তো কেউ নাই। ওরে ভাই, কান্নার সময়, তওবার সময় এমনি মালিক রে ডাইকো, ও মালিক। সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে যেভাবে নবী আমাদেরকে শিখায়া দিয়েছেন, খালাক্তানি ওয়া আনা আবদুক, তুমি আমারে বানাইছো, আমি তোমার বান্দা, তাড়ায়া দিলে যাব কই, তোমার দরবার ছাড়া আমার তো আর কোনো দরবার নাই, যেখানে যাই আমি আমার গুনাহগুলোর জন্য ক্ষমা চাইব। যুবক কান্না করে, কান্না করে, কান্না করে, কান্না, শুধু কান্নার কান্না, পাহাড় থেকে আসে না। 40 দিন যখন চলে গেছে, হযরত জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আসছেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জিজ্ঞেস করেছেন মাখলুককে কে বানাইছে? নবী বলেন, আল্লাহ আমাকে এবং সমস্ত মাখলুককে বানাইছেন কে? নবী তাই বলেছেন, আমাকে এবং সমস্ত মাখলুকের স্রষ্টা তো একমাত্র আল্লাহ। বলে, আল্লাহ জিজ্ঞেস করেছেন মাখলুককে রিজিক দেয় কে? নবী আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, আমাকে এবং সমস্ত মাখলুককে রিজিক তো কেবল আল্লাহই দেয়। এইবার জিব্রাইল জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে মাফ করে কে? নবী আলাইহিস সালাম বুঝে গেছেন, বলে মাখলুককে মাফ করনে ওয়ালা তো একমাত্র আল্লাহ। হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানায়া দিছেন ওই যে যুবকটা আসছিল 40 দিন আগে, ওই যুবকটাকেও আল্লাহ মাফ করে দিছেন। আল্লাহর হাবিব সাথে সাথে সাহাবায়ে কেরামকে পাঠাইছেন, যাও যাও, সুসংবাদ শোনাও যায় আমার উম্মতরে, আল্লাহ মাফ করে দিছেন। আরে বন্ধু, গুনাহ যত বড়ই হোক, যত বড় গুনাই হোক, মাফ করনেওয়ালা তো একজন আছেন আমাদের। আমরা তো অসহায় না, যার মালিক আছে তার কারো দরকার নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের একজন মালিক আছে, গুনাহ যদি করি আবার মালিকের কাছে ফেরত আসি, মালিকের ওয়াদা আমি তোরে মাফ করে দিব।